ওয়াও, ওয়েলসের সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না। ওই পাশের ওই ব্রিজটার উপর দিয়ে আমি আসছি, তারপর ব্রিজ থেকে আমি দেখলাম যে এই বাসাটা পিছনে, এই যে বাসাটা, বাসার চারপাশে পানি। ভাবলাম যে এই বাসাটা নেমে আর একটু ভালো করে ভিডিও করে যাই। ওয়াও, দেখেন একটা পাখি। ওয়াও, কি সুন্দর একটা দৃশ্য। এই বাসাটা আমি প্রায়ই দেখি। এখানে একটা বাসা আছে, দেখেন এই যে এটা, এই বাসাটার চারপাশ দিয়ে পানি, কিন্তু এখানে যে কে থাকে আল্লাহ জানে। মানে আমি এটার কোনো কুল কিনারা পাই না যে হয়তো তারা এই যে এরকম স্পিড বোট দিয়ে চলাফেরা করে, বাট এরকম জায়গায় থাকা বা বাসা করার উদ্দেশ্যটা কি এটা আমি বুঝি না। বাসার মধ্যে কেউ আছে, এটার প্রমাণ হলো দেখেন এই যে ধোঁয়া উঠতেছে বাসা থেকে, এ ধোঁয়া উঠতেছে, that means এখানে কেউ থাকে। এখন এই মুহূর্তে কেউ অবস্থান করতেছে, হয়তো রান্না বান্না বা কিছু একটা করতেছে। সো কি এরকম একটা আশ্চর্যজনক বাসা। এই যে দেখেন চারপাশে পানি, একটা ব্রিজ, এই ব্রিজটা অনেক পুরনো একটা ব্রিজ। এই যে এখানে বাসাটা, আশ্চর্যজনক একটা বাসা। আমি একটু জুম করে দেখাই। চারপাশটা পানি, পানি থই থই করতেছে, কিন্তু এই বাসাটা এখনো টিকে আছে। এই বাসাটা আমি অনেক বছর যাবত দেখতেছি, কিছুই হয় না, পানি উঠে না নাকি আল্লাহ জানে। আসলে ওই বাসাটার কাছে যাইতে চাই, ওই বাসাটার কাছে যাব। আমি এখানে গাড়ি পার্ক করে এই রাস্তা দিয়ে, এই সোজা একটা রাস্তা আছে, সোজা রাস্তা, এটা দিয়ে যাব। দেখি রাস্তা আমাকে কোথায় নিয়ে যায়। Let's go. বাসাটাকে আমি কাছ থেকে দেখব কিভাবে চারপাশ দিয়ে পানি, আর সে এত সাহস, আমাকে তো আমার এত সাহসে কুলাবে না, কারণ কখন জানি রাত্রে ঘুমাইলেও মনে হবে যে আমি হয়তো বা পানি আমাকে ভাসায় নিয়ে যাচ্ছে। মানে আজব, এখানে কে থাকে আমার খুব জানতে ইচ্ছা করে। ওই যে বাসাটা দেখি, কাছে যাইতে পারিনি। Let's go. খোলস না কেন? সো আমাকে সেই এই রাস্তা দিয়ে একদম এখান দিয়ে কোথাও যাওয়া যায় মনে হয়, একটা রাস্তাতে আমাকে সেই উপরে যাইতে হবে। উঠে গেছি ফাইনালি। ওয়াও, আরেকটু জায়গা রইছে।
এই বনফলগুলো কিন্তু সুন্দর আছে। সো এখন এই রাস্তা দিয়ে আমাকে আবার যেতে হবে। অনেক চিকনা একটা রাস্তা, আর এই পাতাগুলা, এই গাছের এই পাতাগুলা অনেক চুলকানো হয়, শরীরে লাগলে এত চুলকায় বলার বাহিরে। সো অনেকটুকু পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়। হাঁটার জন্য এখানে সুন্দর সুব্যবস্থা রয়েছে, সো ওয়ারি হওয়ার কিছু নাই। আর এখানে সুন্দর ওয়াকওয়ে তৈরি করা আছে, এই ওয়াকওয়ে দিয়ে সুন্দর করে হাঁটা যায়। আলাদা।
Hello.
Nice. জঙ্গল, জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। ওয়াও, এই পাশ দিয়ে আবার কোথায় যায়? এই পাশ দিয়ে মনে হয় কোথায় যায়, বাট আমি যাব না, আমি এই পাশেই হাঁটি, কারণ আমার ডেস্টিনেশনে যাইতে হবে এখন। মোবাইলেরও চার্জ নেই। ওয়াও। এই পাখিগুলো ঝগড়া করতেছে, দেখি কি নিয়ে ঝগড়া করে, কি বলে পাখিরা, কিছু বোঝা যায়? খালি কিচিরমিচির কিচিরমিচির করতেছে। পাখিদের এই ভাষা বুঝতে হলে পাখি হইতে হবে। অথবা এখন এই পথ দিয়ে যাব ব্রিজটা দেখতে। অনেক সুন্দর একটা জায়গা, মানে কেউ আসতে চাইলে আসতে পারবেন। এটা হচ্ছে হিডেন হিডেন একটা জায়গা।
ওয়াও, এই হলো সেই ব্রিজ আমার ঠিক পিছনে এবং সেই বাড়িটা। এখানে রাস্তাঘাট সবকিছু টুরিস্টদের জন্য একটা সুন্দর একটা জায়গা, কি যে কেউ চাইলে ওটার ভিতরে যাইতে পারবে। এখানে গিয়ে আমি যাই একটু ওই পাশটাতে, তো এত রিস্কি না, আর পানিটাও ক্লিয়ার, এত ডিপ না ওয়াটারটা, বোঝাই যাচ্ছে। এই পাশটা, তারপরে এই পাশটা, পানি কত পরিষ্কার এখানে। একটা বার লক্ষ্য করুন যে পানির ভিতরে সব দেখা যায়, পানির ভিতরে একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। তো একদম পরিষ্কার একটা পানি, কোনো ময়লা নাই, কিছু নাই। এই ভিতরে গাছটা সব দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা ওয়েলসের মিনাই ব্রিজের পাশে। এই যে সেই বাসাটা, পানির চারপাশে পানি, আর এই পাশটাতে ব্রিজ রয়েছে সুন্দর একটা। আর ওই পাশ দিয়ে যাচ্ছে সুন্দর একটা স্পিড বোট যাচ্ছে বাসা ক্রস করে, দেখতে ভালোই লাগতেছে। বাড়ি।